প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানব আবৃত দশমিকের গুণ ও ভাগ। দুটি উদাহরণের মাধ্যমে আমরা এটি বোঝার চেষ্টা করি। মনে করি দুটি আবৃত দশমিক টু পয়েন্ট ফোর আবৃত, এটিকে গুণ করতে হবে zero point eight one eight আবৃত ওয়ান আবৃত। গুণ করার জন্য প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আবৃত দশমিকগুলিকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। আমরা জানি কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয়। দশমিকের পর একটি ডিজিট রয়েছে, সেটি আবৃত, তাই আমরা হর হিসাবে একটি নাইন লিখব এবং উপরে দশমিক বাদ দিলে যা থাকে সেটা হবে টোয়েন্টি ফোর, দিয়ে দিব মাইনাস টু। দশমিকের আগের যে অংশটি আছে সেটিকে আমরা বিয়োগ দিয়ে দেব, সেটি হচ্ছে মাইনাস টু গুণ এখানে দশমিকের পরে টু ডিজিট আবৃত, আমরা দুইটি নাইন লিখব নিচে এবং উপরে যা আছে লিখে ফেলবো, কোনো কিছু বিয়োগ করতে হবে না। এখন কাজটি করে নিচ্ছি। টোয়েন্টি ফোর থেকে টু চলে গেলে twenty two divided by nine into eighty one divided by ninety nine. এখন লব এবং হরে কাটাকাটি করব। আমরা লক্ষ্য করি এখানে এগারো দিয়ে ভাগ করা যাচ্ছে, এগারো দ্বিগুণে বাইশ কেটে ফেলবো, নয় এগারো নিরানব্বই, নয় দিয়ে ভাগ করতে পারি একাশিকে, নয় একে নয়, নয় নং একাশি, এই নয় এবং নিচের নয় কাটা, উপরে থাকলো টু, তাহলে আনসার হচ্ছে টু, উত্তর গুণফল হচ্ছে টু। আমরা আরও একটি উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। আমরা zero point six two two আবৃত গুণ জিরো পয়েন্ট থ্রি থ্রি আবৃত, এই দুটি আবৃত দশমিকের গুণ আমরা করব। আমরা প্রথম কাজটি হচ্ছে সেটিকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। আমরা লক্ষ্য করি এখানে দশমিকের পর দুইটি ডিজিট রয়েছে, একটি ডিজিট হচ্ছে আবৃত তাই একটি নাইন লিখব, আর একটি ডিজিট হচ্ছে অনাবৃত, নাইনের পরে একটি জিরো লিখব। এখন আমরা দশমিক উঠিয়ে দিলে থাকবে সিক্স টু, বিয়োগ দিয়ে দিব অনাবৃত অংশটুকু সিক্স গুণ দশমিকের পরে এক ডিজিট আবৃত একটি নাইন লিখব, কোনো অনাবৃত অংশ নেই তাই যা আছে তাই লিখে ফেলবো দশমিককে উঠিয়ে। এখন কাজটি করে নিচ্ছি বিয়োগফল সিক্সটি টু থেকে সিক্স চলে গেলে থাকে ফিফটি সিক্স, নিচে নাইনটি গুণ থ্রি ডিভাইডেড বাই নাইন। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করি, তিন একে তিন, তিন তিনে নয়, এটি দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, আটাইশ, দুই দ্বিগুণে চার, আট দ্বিগুণে ষোলো, আটাইশ, পঁয়তাল্লিশ দ্বিগুণে নব্বই। এখন আমরা গুণের কাজটি করে নিচ্ছি। উপরে আটাইশ একে আটাইশ, টোয়েন্টি এইট, নিচে পঁয়তাল্লিশকে তিন দ্বারা গুণ করলে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, আর এক তেরো, একশো পঁয়ত্রিশ। এখন আমরা টোয়েন্টি এইটকে একশো পঁয়ত্রিশ ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ দ্বারা ভাগ করে যে দশমিক ভগ্নাংশ আসবে সেটি হচ্ছে এর উত্তর। আমরা এখানে ভাগ করে নিচ্ছি, টোয়েন্টি এইটকে ভাগ করব ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ দ্বারা। যেহেতু ছোট আমরা শূন্য দশমিক দিয়ে নিব, একটি শূন্য আসবে। এখন হয়ে গেছে দুইশো আশি, two hundred eighty. Two hundred এইট্টিকে one hundred thirty five দ্বারা ভাগ করব। আমরা যদি দুইবার দিয়ে থাকি, পাঁচ দ্বিগুণে দশ, হাতে আছে এক, তিন দ্বিগুণে ছয় আর এক সাত, দুই একে দুই, দুইশো সত্তর। বিয়োগ করি, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আট থেকে সাত গেলে এক, অবশিষ্ট এক। যেহেতু দশমিক আছে এখানে একটা শূন্য আসবে, একশত। এরপরেও দেখা যাচ্ছে একশো হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে ছোট, ভাগ যাচ্ছে না, তাহলে আরেকটি শূন্য দিয়ে এখানে আরেকটি শূন্য নামাতে হবে। এখন আমরা ভাগ করব। লক্ষ্য করি এখানে সেভেন বার যাবে, সেভেন দিয়ে গুণ করবো একশো পঁয়ত্রিশকে, এর বেশি যাচ্ছে না। পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে তিন, তিন সাতে একুশ আর তিন চব্বিশ, চব্বিশের চার হাতে আছে দুই, সাত একে সাত আট নয়। এখন আমরা বিয়োগ করে নিচ্ছি, দশ শূন্য থেকে যাচ্ছে না, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে রয়েছে নয়, নয় থেকে চার গেলে পাঁচ, এখানে রয়েছে নয়, নয় থেকে নয় গেলে শূন্য, অবশিষ্ট ফিফটি ফাইভ। দশমিকের কারণে এখানে আরেকটি শূন্য আসবে, ফাইভ হান্ড্রেড ফিফটি। এখন লক্ষ্য করি আমরা কতবার যাচ্ছে, যেহেতু ফাইভ হান্ড্রেড এখানে ওয়ান হান্ড্রেড ফোর বার দিচ্ছি, এর বেশি যাচ্ছে না। চার পাঁচে বিশ, তিন চারে বারো, হাতে দুই, বারো তেরো চোদ্দো, চার হাতে আছে এক, চার একে চার আর এক পাঁচ, পাঁচশো চল্লিশ। বিয়োগ করি এখানে দশ। আমরা লক্ষ্য করি অবশিষ্ট এখানে একটি দশ ছিল, এখন আবার অবশিষ্ট দশ আসছে, তাহলে বারবার এই ডিজিটগুলি এখানে আসবে, শূন্য থেকে ফোর পর্যন্ত ডিজিটগুলি বারবার আসতে থাকবে। তাহলে এটি হচ্ছে আবৃত। তাহলে এর উত্তর হচ্ছে zero point two zero seven four, শূন্য থেকে চার পর্যন্ত আবৃত্ত হবে, অর্থাৎ বারবার পুনরাবৃত্ত হবে।
এখন আমরা জানব আবৃত দশমিকের ভাগ। আমরা লক্ষ্য করি এখানে দুটি আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে, জিরো পয়েন্ট থ্রি আবৃত ভাগ জিরো পয়েন্ট সিক্স আবৃত। প্রথম কাজটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ রূপান্তর। এখানে দশমিকের পরে একটি ডিজিট আবৃত, একটি নাইন লিখব, উপরে থ্রি লিখব, কোনো কিছু বিয়োগ করতে হবে না, ভাগ চিহ্ন। দশমিকের পরে একটি ডিজিট আবৃত, আমরা একটি নাইন লিখব নিচে এবং উপরে লিখব সিক্স, কোনো কিছু বিয়োগ করতে হবে না। এখন ভাগের নিয়মটি হচ্ছে ভাগ চিহ্নের জায়গায় আমরা গুণ চিহ্ন দেব এবং দ্বিতীয় ভগ্নাংশটিকে উল্টে দেব, নাইন উপরে লিখব, সিক্স নিচে লিখব। এখন কাটাকাটি, নাইন নাইন কাটা, তিন একে তিন, তিন দ্বিগুণে ছয়, ওয়ান বাই টু। এটিকে দশমিকে রূপান্তর করব, ওয়ানকে টু দ্বারা ভাগ করব, ভাগ করা যাচ্ছে না, জিরো পয়েন্ট দেবো, একটি শূন্য আসবে, পাঁচ দ্বিগুণে দশ, অবশিষ্ট শূন্য, ভাগফল জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আনসার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা দুটি আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ বুঝতে পেরেছ।